তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, কারণ আমরা চলে যাচ্ছি চণ্ডী মন্দিরে। তো অনেক দিন পর দুর্গাপুজোর মতো ফ্যামিলি মিলে চলে গেলাম চণ্ডী মন্দিরে পুজো দিতে, হ্যাঁ অবশ্যই মেলায়ও ঘুরতে। তো একটু স্পেশাল ভ্লগ, কারণ অনেক দিন পর সবাই মিলে ফ্যামিলি ভ্লগ। তো চলো কি কি করলাম, কি কি খেলাম তোমাদের সবটাই দেখাবো। আর যেতে যেতে বাবান সোনা ঘুমিয়ে পড়েছে। চলো, তো দাদাভাই আমাদেরকে নিয়ে চলে এসেছে, আর মা, দিদা, মাসি, ছোটো দিদা সবাই অটো করে এসেছে। তো এখানে দেখতেই পাচ্ছ মানে নানানটা দোকান। এখানে ঘুরতে গেলে মানে দু চার ঘন্টা তো লেগেই যাবে। আমরা এত সত্যি ঘুরতে পারিনি, এক ঘন্টার মধ্যে যতটুকুনি ঘোরা হয়েছে। আর এখানের লোকদের যা ব্যবহার ভীষণই ভালো, আর খুবই সুন্দর সুন্দর মন্দিরগুলো আছে। আমরা প্রতিটা মন্দির ঘুরে ঘুরে দেখেছি। সব থেকে ভালো লেগেছে জলের ওপরে একটা ঝর্ণার সামনে একটা মন্দির আছে, অসাধারণ, জাস্ট অসাধারণ দেখতে। তো এখানে আমি ঠিক জানি না কি কি নাম, প্রচুর প্রচুর মন্দির আছে, ছোট ছোট বড় বড় অনেক ধরনের। যেরকম আছে না আমাদের পৈলান মন্দিরে, পৈলান মন্দির, স্বামী নারায়ণ মন্দির, পুরো সেম টু সেম এরকম যে ঠাকুরগুলো আছে সব ঠাকুরগুলো এখানেও আছে। তো চলো আমরা আস্তে আস্তে মেলায় প্রবেশ করে গেছি। তো মেলা আর পুজো দুটো মিলিয়ে একসাথে হচ্ছে। আর এই সামনে আমাদের আছে বজরংবলী, এই সবাই পুজো করছে এখানে বজরংবলী। তার পাশে আছে, কি হয়েছে বাবাই? তো চলো এই দেখাচ্ছে দিদা যে এখানে আমি বসছি আর তোরা যা গিয়ে প্রসাদটা কিনে নিয়ে আয়। তো মা আর মাসি গেল প্রসাদটা কিনতে, আর দাদা ভাই, আমি, বাবান সোনা সব দাঁড়িয়ে আছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর রাধা কৃষ্ণের ছবি, মানে ভীষণ আনন্দ হয়েছে আমাদের, ভীষণ আনন্দ হয়েছে। মেলাতে প্রচুর খেয়েছি, মথুরা কেকটা তো খুব ভালো লেগেছে, ঘুগনিও ভালো লেগেছিলো। হ্যাঁ, আর বলে রাখি এই মেলায় কিন্তু সব কিছুই নিরামিষ, সব কিছু নিরামিষ, তো কোনো অসুবিধা হয়নি। আর বাবান সোনাকে দিদাই কোলে নিয়েছে বেশি, কারণ আমার কষ্ট হচ্ছিলো, ঘেমে আমি স্নান হয়ে যাচ্ছিলাম বলে খালি। আর এই দাদাভাই আমার কখন কখন ভিডিও করেছে আমি সত্যি নিজেও জানি না, যা তা করে ভিডিও করে নিয়েছে। তো এখানে দাদাভাইও অনেক কটা শ্যুট করেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখো।
পরমাত্মা বাসনামুদ্র লোকানাং বরদায় ঈশ্বর চৈতন্য সভক্তি গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি নম শ্রী চন্ডিকায় দেবায় নমঃ।
আর ওদিকে আরেকটা বিরাট মন্দির হয়েছে, আরেকটা। তোমার ফোন দিয়ে করবে না, আমার ফোনটা দিয়ে আমার এটা করো, এটা ক্লিক করো, ক্লিকটা করো, এটা বন্ধ করো।